चढ़ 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 चल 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 चढ़ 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 चल चढ़ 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 चल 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 चढ़ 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 चप चल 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 चढ़ चल चढ़ चढ़ चप चल चढ़ चढ़ चल चढ़ चल चढ़ चल चढ़ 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 चल चुप बंद कर गति वाला दी जाए ऊपर लेके आओ शन को मारते ऊपर लेके आओ और ऊपर लेके आओ मस्तक पर लेके आओ हाजी नजी लग जाए तीव्र गति के साथ हाँ चल चढ़ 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 च दरबार चरुच चा। में <S banks> <that> <gatewayysł> <that>

खटिया से आदर हमारे दिगा था हमारे दिगा की कथा वो उठो खाली मैं किसी भक्त चल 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 चल

চল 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 চড় কেনিং, সেন্গও, সেন্য়।

চাও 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 চাও

আপনি রাতে কিছু বুঝতেpadStartেন আনকমফোর্টেবল ফিল করতেন কিছু যে আপনার সাথে কেউ খারাপ কাজ করার চেষ্টা করছে বাজে কাজ করার চেষ্টা করছে বুকের মাথারতে মাথা তো আপনার সমস্যা হলো তো মাথা ধরতো মাথা ধরতো জীবনলাই মাথা দেখা দেখুন বাইরে বসেছিল বাবার এমনি তরং বাজে সেখান থেকে বাবা ধরে নিয়েছে বাবার কি পা রাখা মাত্র শিবধামে আর ধামে ছবি প্রতিষ্ঠা করা মাত্র কি হয়েছে

আপনাকে বউ হিসেবে বউ বানিয়েই রেখেছিল আপনাকে অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ সেই হচ্ছিল বাড়িতে হ্যাঁ আপনার হাজবেন্ডকে দেখলেই আপনার রাগ হতো ভুল বিচারও আসতো এরকম দেখতে পাওয়া যাচ্ছে কৃপা হয়ে যাবে চিন্তার কোনো বিষয় নেই কোথা থেকে আসছেন আপনি এরকম কোনো দিনের আগে হয়েছে এই প্রথম হলো আচ্ছা ধামের বিষয় বা জানতে পেরেছেন দিদিরা কতদিন আগে ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন আপনি হ্যাঁ অনেকদিন হলো তা হলো কৃপাও তো শুরু হয়েছে বাড়িতে হ্যাঁ বাড়িতে সেটা বুঝ তো তো ঠিক আছে আরও কৃপা হবে চিন্তার বিষয় নেই আমি বলে দিয়েছি কি কি করতে হবে নিজেদের বাড়ি আপনাদের বলুন জয় শিবธรรม বলে দিয়েছি কি করতে হবে